দুনিয়া সাত মিটানের জায়গা না তিন মিনিটের গানে হারায় যাও না দুনিয়ার কোনো গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নাই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে বড়। তোলে তোমাকে আমাকে দাউদ আল ইসলাম এর आवाज দেওয়া হবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ আল ইসলাম যখন সবুর করতেন তমা ইলাতি জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমা ইলাতি আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাঝ বাহির হয়ে চলে আসবে ওয়াকাফাতি তা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমাই থাকে ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিত্তু না জেরা নালা আদম একশো বিশ ফিট লম্বা আদম ইসলামের মাথা

চুরদুন মুরদুন মুখ হালুন দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু ভাবো কেমন হবে আমাদের মা বন্ড একশো ফিট লম্বা হবে চুলগুলো ১২০ ফিট হবে একশো ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহ্লা রসুল বলছে তাহমিলু হাল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবুনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না হয় যুবক না সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দিকা রূপ দিকা চল্লিশ বৎসর টানা তাকায় থাকে চল্লিশ বৎসর পরে বউ গালের ভিতরে